নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আমার চ্যানেল Bangalir rannaghor-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। পুঁই শাকের অনেক রেসিপি তোমরা খেয়েছো, আজ আমি তোমাদের করে দেখাবো সরষে পুঁই শাক। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। আশা করছি ভীষণ ভালো লাগবে। প্রথমেই দেখো জমির থেকে কত সুন্দর টাটকা টাটকা কিছু পুঁই শাক নিয়ে চলে এসেছি। তারপর পুঁই শাকের পাতাগুলো আলাদা করে নিচ্ছি আর ডাঁটাগুলো আলাদা করে সবগুলো কিন্তু আমার কেটে নিতে হবে। কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর রান্নাটি যতটা সহজ খেতেও কিন্তু ততটাই দারুণ হয়। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্নাই সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো ডাঁটাগুলো আলাদা করেছি, পাতাগুলোও কিন্তু আলাদা করে নিয়েছি। ভালো করে ধুয়ে নিয়ে সামান্য কড়াতে জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো ডাঁটাগুলো। কেন বলুন তো ডাঁটাগুলো আগে দিচ্ছি? পাতার সাথে একসাথে যখন ডাঁটাগুলো দেবো না, পাতাগুলো একদম কালার ডিসকালার হয়ে যায়। পাতাগুলো একটু সবুজ সবুজ থাকলে শাক কিন্তু বেশি ভালো লাগে খেতে। এভাবে একবার কোনো দিন ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন তফাৎটা। তারপর ডাঁটাগুলোতে সামান্য নুন দিয়ে আগে কিন্তু এই এইট্টি পার্সেন্টের মতো ডাঁটাগুলো আমি সেদ্ধ করে নেব। তারপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করে নিতে হবে। দেখুন অনেকটাই প্রায় আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দেব পাতাগুলো। তাহলে কি হবে, পাতাগুলোর তো সময় কম লাগে, কালারটাও দারুণ থাকবে আর সব কিছু ভালো করে সেদ্ধও হয়ে যাবে। পাতাগুলোর জন্য আর সামান্য নুন দিয়ে দিলাম। দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো, তাহলে দেখবেন পাতাগুলো একদম নরম হয়ে গেছে। এটাতে ঢাকনা দেওয়ার আর কোনো দরকার নেই। তারপর কি করতে হবে, যতটা জল উঠ, অনেকটা কিন্তু জল উঠে যাবে পাতার থেকেও। তারপর জলটা কিন্তু আমি নাড়তে নাড়তে কিছুটা ফেলে দিয়েছিলাম, অনেকটাই উঠেছিল, এতটা কিন্তু শুকানো সম্ভব না। আর কিছুটা ছিল, এটা কিন্তু নাড়তে নাড়তে একদম ঝরঝরে হয়ে যাবে শাকটা, তখনই নামিয়ে নিতে হবে। তারপর কড়াতে আবার কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। গরম হয়ে গেলে দিয়ে দেব কিছু থেতো করা রসুন। এখানে কিন্তু রসুনটা ভীষণ ভালো লাগে খেতে, রসুন ছাড়া অন্য কিছু আমার ভালোই লাগে না। তারপর রসুনে সামান্য হলুদ দিব, কারণ শাকে তো হলুদ না দিলেও চলে, কিন্তু দিতে হয়, তাই সামান্য দিয়ে দিলাম। তারপর রসুনটা যখন একদম লালচে হয়ে দারুণ একটা স্মেল বেরোবে, তখনই দিয়ে দেবো শাকটা। তারপর কিছুক্ষণ সময় ধরে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সর্ষে বাটা। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে হয়। আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে বাধ্য হবেন যে না দিদি সত্যি দারুণ খেতে হয়েছিল। তাই সকলকে অনুরোধ রইল, সকলে অবশ্যই একবার হলেও ট্রাই করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমার কিন্তু পাশে থাকবে, সকলকে অনুরোধ রইল।